আসসালামু আলাইকুম। হ্যাঁ হক সাহেব বলেন। কি অসুস্থ? ও, আজকে তো স্যার নাই। হুম, তা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি, ও, বাড়িতে মেহমান আসছে? আজ আজকে তো অফিসে দরকার ছিল, আজকে বৃহস্পতিবার, শুক্র শনি 2 দিন বন্ধ। তা আপনি হুট করে এরকম ছুটির কথা বললে দেওয়া যায়? ঠিক আছে, ভবিষ্যতে ছুটি নেওয়ার আগে একটু বলে নেবেন। তো এখানে কিন্তু দুইটি কল রিসিভ করলাম। প্রথমটি হলো যে বড় স্যার বা অফিস প্রধান অফিসে নেই, তার কারণে সে শারীরিকভাবে একটু অসুস্থতা ফিল করতেছে, সে আজকে আসতে পারবে না। দ্বিতীয়টি হলো সামনে 2 দিন বন্ধ আছে, শুক্র শনি বন্ধ বা বিভিন্ন সরকারি বন্ধ থাকে, সেই হিসাবে সে তার বন্ধের আগের দিন হঠাৎ করেই তার বাসায় মেহমান আসছে, তার বাজারঘাট করা লাগবে, তাদের সাথে সময় দেওয়া লাগবে ইত্যাদি, ঠিক আছে। এরকম বিভিন্ন অজুহাত বা তার শারীরিকভাবে সে অসুস্থ ফিল করতেছে, তার মেয়ের পরীক্ষা ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো কিন্তু আমরা দেখা যায় যে অফিসে বিশেষ করে যারা অফিস সহায়ক আছে, পিয়ন, ঠিক আছে, অফিস সহকারী, তাদের কাছ থেকে ম্যাক্সিমাম সময়ই দেখি। তো এটা কিন্তু আসলে ঠিক না যে আপনি অফিস প্রধান অফিসে নেই এই জন্য আপনার হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে গেল। আল্লাহ তাআলা না করুক, হতে পারে, কিন্তু এটা ম্যাক্সিমাম সময় দেখি, এটা কি বিশ্বাস করা যায়? ঠিক আছে। এবং অনেক অফিস প্রধান কিন্তু বা অনেক অফিসের লোক কিন্তু এটাও প্রমাণ পেয়েছে, যখন সে অসুস্থতার কথা বলেছে এরকম মানে সিচুয়েশনে, তখন তাকে ফল টল নিয়ে দেখতে যেয়ে দেখা যায় সে সুস্থ, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের পরিহার করতে হবে, এই মন মানসিকতা, কারণ অফিসের ডিউটি বা অফিস টাইম এটা আমাদের মেইনটেইন করে যদি আমরা সঠিকভাবে বেতন না নেই, তাহলে বেতনটা হালাল হবে কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহ আছে, ঠিক আছে। তো আশা করি আমরা এর থেকে শুধরে নিব নিজেদের সবাইকে, যারা চাকরি করি নিজেদের দায়িত্ব এবং কর্তব্য পালনে সচেষ্ট হব। আল্লাহ হাফিজ।